আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে গলার ভয়েস শুনে বুঝতে পারছেন কিনা জানি না, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়ছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন রাজধানী সুপার সার্ভিস লিমিটেডের মিরপুর দশ, মিরপুর এগারো, হেমায়তপুর এগুলোতে চলে লোকাল সার্ভিস। এই একটা স্ক্রিন বানিয়েছিলাম অনেকদিন আগে, যেহেতু চ্যানেলটা রানিং থাকার জন্য স্ক্রিনটা পাবলিশ করে দিলাম। যেহেতু তখন এডিট পারতাম না, তারপরেও কোনোরকমভাবে সুন্দরভাবে স্ক্রিন ফিনিশিংটা দিয়েছিলাম। যাদের লাগবে অবশ্যই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। আর গোল্ডেন লাইন যে মার্সিডিজ বেঞ্জ যে স্লিপারটা দিছিলাম, এটা তো অনেকজন বলছেন যে ভাই পাসওয়ার্ড দেওয়া নেই, পাসওয়ার্ড এ দেওয়া নেই। ভাই পাসওয়ার্ড সবই দেওয়া আছে, ভিডিও দুই মিনিটের বেশি ভিডিও হয় না, দুই মিনিটের ভেতরে ভিডিওর ভিতরেই পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ডটা ভালোভাবে দেখে নেবেন। আর যেহেতু অসুস্থ ছিলাম এই জন্য মামুন এইডসের কাজ করতে পারি না, ঠান্ডা জ্বর কাশি সব একসাথে। এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছি, তবে মামুনের কাজ ধরবো, যেহেতু আগামীকালকে আবার অফিস আছে, এজন্য ব্যস্ততার খাতিরেও পারা যায় না, তারপরেও শুরু করে দেবো। আর যারা স্ক্রিন মানে যে পাসওয়ার্ড যে পাসওয়ার্ড দিয়ে ই করতে পারবেন না, ওটা আমি আনজিপ করা দেখিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবে আনজিপ করে নেবেন, ঠিক আছে? জেড আরসিভার নামাবেন, জেড আরসিভার নামানোর পরে আনজিপ করে নেবেন। আমি ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো কীভাবে আনজিপ করতে হয়, পুরো ভিডিওটা দেখবেন। এবং চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু শরীর ভালো ছিল না, এই জন্য দেখতে পাচ্ছেন ড্রাইভও সেভাবে ভালোভাবে করতে পারেন নাই, কারণ শরীরের অবস্থা তো বুঝতে পারছেন, নাক দিয়ে পানি ঝরছে, কাশি, তারপরে জ্বর, শরীর খুবই খারাপ ছিল। আর পুরাতন যারা আছেন অবশ্যই ভিউজ করে দেবেন। আর স্ক্রিন যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন থেকে নামিয়ে নেবেন। আর এই ওবিবিটা দেখতে পাচ্ছেন, ওবিবি লিঙ্ক আমি দিয়ে দেবো, থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের লুকিং গ্লাস ওবিবি, ঠিক আছে? হ্যাঁ, খুব সুন্দর একটা ওবিবি, হাই ট্রাফিক দেওয়া আছে। তেল পাম্পে আমরা বিরতি শেষ করব। ধন্যবাদ সকলকে, আবার দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে। ভালো থাকবেন সবাই।